আসসালামু আলাইকুম, সবাইকে জান্নাত পরী চ্যানেলে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, জান্নাত পরীও ভালো আছে। জান্নাত পরী আজকে গ্রামের বাড়িতে বেড়াতে যাচ্ছে। অনেক দিন পর সে গ্রামের বাড়িতে বেড়াতে যাচ্ছে, সেই জন্য তার মনের মধ্যে অনেক আনন্দ অনুভব করছে। আমরা গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা করেছি। আমাদের বাড়িতে পৌঁছাতে ছয় ঘন্টার মতো সময় লাগবে। মাঝখানে হোটেল বিরতি রয়েছে। আমরা আজকে বাসে বাড়িতে যাচ্ছি। এখন হোটেল বিরতি। হোটেল বিরতি বিশ মিনিটের জন্য দেওয়া হয়েছে। জান্নাত পরী তার আব্বুর সাথে হোটেলে যাচ্ছে, আর আমরাও পিছনে রয়েছি। এই বিরতিতে একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আমরা হালকা পাতলা নাস্তা খাবো। এরপর আমরা আবার বাসে উঠে যাব। আমাদের নাস্তা খাওয়া শেষ, এখন আমরা বাসে উঠে যাচ্ছি। এরপর বাড়িতে যেয়ে আবার কথা হবে। এবার আমরা বাড়িতে যাচ্ছি নতুন জায়গাটা দেখার জন্য। নতুন জায়গাতে বালি ভরাট করা হয়েছে। আমরা যেয়ে সেখানে দেওয়াল উঠাবো। আমরা এখন বাড়িতে আছি। জান্নাত পরী তার দাদুর বাড়ি থেকে এখন নানুর বাড়িতে আছে, আর তার খালাতো বোনকে পেয়ে গেছে। আমরা বাড়িতে গিয়েছিলাম বলে জেরিনরাও তাদের দাদুর বাড়ি থেকে তার নানুর বাড়িতে বেড়াতে এসেছে। জান্নাত আর জেরিন এখন খেলাধুলা করছে। এই তো আমাদের নতুন জায়গায় বালুর মাঠে চলে এসেছি। জান্নাত পরী তো খুবই খুশি। এই জায়গাটার মধ্যে অনেকগুলো গাছ ছিল, কিন্তু বালু ভরাট করার পর আমরা গাছগুলোকে বিক্রি করে দিয়েছি। এখন বাড়ির কাজ করা হবে, চারদিকে দেওয়াল করা হবে, সেই জন্য গাছগুলো কেটে বিক্রি করে দেওয়া হয়েছে। আমরা আবার নতুন করে গাছ লাগাবো। জান্নাত পরী বাড়িতে এসেছে বলে সবাই জান্নাত পরীকে দেখতে এসেছে। চট্টগ্রাম থেকে যাওয়ার পর জান্নাত পরী এই বালুর মাঠটা পেয়ে খুবই খুশি হয়েছিল। সে তো বলছিল সে নাকি সমুদ্রের পাড়ে বালুর মাঠে ঘুরতে এসেছে। জান্নাত পরী সকাল বিকাল সারাক্ষণই বালুর মাঠে খেলেছিল। আমি মাঝে মাঝে একটু একটু ভিডিও করে রেখেছিলাম।
আমাদের বাড়িতে দেওয়ালের কাজ হবে, সেজন্য ইটের মধ্যে জান্নাতের আব্বু পানি দিচ্ছে। সাথে রয়েছে আমার একটা ভাগিনা। জান্নাতের আব্বু শখের বসে পানি দিচ্ছিল, আমিও লুকিয়ে লুকিয়ে ভিডিও করে রেখেছিলাম। জান্নাত পরী এখন তার নানুর বাড়ি থেকে নিজে সবজি ক্ষেত দেখতে যাচ্ছে। সাথে রয়েছে জেরিন মনি। আবারও জান্নাত পরী খেলাধুলা শুরু। জান্নাত পরী সকাল বিকাল সারাক্ষণই খেলাধুলায় ব্যস্ত থাকতো।
এটা হলো আমাদের তিতাস নদী। আমরা নদীর ঘাটে এসেছিলাম। নদীটা কিন্তু খুবই সুন্দর। আমরা নৌকা দিয়েও ঘুরে বেড়াবো। এই নদী থেকে ধরা টাটকা মাছ আমাদের বাড়িতে আনা হয়েছে, তাই আমি একটু ভিডিও করে নিয়েছি। আশা করছি আমার মেয়ের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার মেয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার মেয়ের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন আর আমার জান্নাত পরীর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।